এপ্রিলের বেতন ছাড়করণের কোনো খবর আমরা পাইনি, যার কারণে গতকালকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা দিয়েছিলাম যে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী আগামী দিন ডিজি অফিস ঘেরাও করা হবে এবং যতক্ষণ পর্যন্ত এই বেতন ছাড় করানো হবে ততক্ষণ পর্যন্ত ডিজি অফিস থেকে আমরা ত্যাগ করবো না। ইতিমধ্যে আমরা কালকে ঘোষণা দেওয়ার পরেই দেখা গেছে ডিজি মহোদয় উনি আজকেই শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের উপস্থিতির এই কাগজ দেখিয়েছেন, আজকে উনি মন্ত্রণালয়ে বেতন দিচ্ছেন এবং দুই একদিনের মধ্যেই সকল শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন যার যার অ্যাকাউন্টে চলে যাবে, এটি আমাদের নিশ্চিত করেছেন। এই জন্য আমরা ডিজি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে আমরা দাবি করেছি যে ডিজি মহোদয় যেদিন থেকে বেতন পাবে, যে তারিখে বেতন পাবে, আমাদের পাঁচ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন, এমপিভুক্ত শিক্ষক বেতন ওই দিনে দিতে হবে। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী ঈদের পূর্বে এরপরে ওনারা যে তারিখে বেতন পাবেন ঠিক সেই দিন থেকে আমাদের বেতন, শিক্ষক কর্মচারীর বেতন ছাড় করা হবে, এটি আমাদের আশ্বস্ত করা হয়েছে। আর ইতিমধ্যেই আমরা জেনেছি যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবের ভিত্তিতে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার জন্য আমাদের অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। তারও একটি চিঠি আমরা, দুইটি চিঠি আমরা আমাদের হাতে এইমাত্র পেয়েছি। আমাদের ডিজি মহোদয় আমাদের কাছে লিখিতভাবে দিয়েছেন। এখানে শিক্ষক এবং কর্মচারীরা আগামী ঈদের পূর্বে তাদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির ফলে শিক্ষকরা পঞ্চাশ পার্সেন্ট পাবেন উৎসব ভাতা এবং কর্মচারীরা পাবেন পঁচাত্তর পার্সেন্ট। আমরা এই পঁচিশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্ট, যেটা বিশেষ করে পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্টের এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আগামী ঈদুল আজহার আগে এই প্রজ্ঞাপন জারি হওয়ার আগে আমাদের শতভাগ উৎসব ভাতার দাবি করছি, অন্যথায় আমরা পরবর্তীতে কর্মসূচি, কঠোর কর্মসূচি ঘোষণা করব এবং লাগাতার অবস্থান কর্মসূচি থেকে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ এবং কর্মচারী শিক্ষক ইউনিয়ন, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে এবং ওই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ যে মোর্চা তার পক্ষ থেকে আমরা এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে আমরা এটা প্রত্যাখ্যান করছি এবং এই প্রজ্ঞাপন জারি হওয়ার আগে, যেহেতু কেবলমাত্র সিদ্ধান্ত নিয়েছে, প্রজ্ঞাপন জারি হওয়ার আগে আমরা বিশ্বাস করি আমরা শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন পাবো এবং সেটি অবশ্যই মে মাসের বেতনের সাথে ঈদুল আজহার আগে এই ডিজি মহোদয় যেদিন ওনার বোনাস, যেদিন ওনার বেতন তুলবেন, আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী ওই দিনই পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং মে মাসের বেতন পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। যদি সেটা না হয় তাহলে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি থেকে আবার কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। তাই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীকে বলবো, আসুন জাতীয় প্রেস ক্লাবের সামনে সকল দলমত ভুলে আমরা ওই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যে অবস্থান, লাগাতার অবস্থান করছি, আমাদের উৎসব ভাতা, আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক এবং কর্মচারীদের মতো দিতে হবে এবং সর্বোপরি সর্বোপরি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে এই এক সপ্তাহের মধ্যেই আমরা একটি শিক্ষা সংস্কার কমিশন দাবি করছি। শিক্ষা সংস্কার কমিশন ঘোষণা করতে হবে এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য ঘোষণা দিতে হবে। তার পূর্বে, ঈদের পূর্বে অবশ্যই পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা আসতে হবে। আমরা এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা যে বৃদ্ধি, এটি পূর্ণাঙ্গ।
আমরা প্রত্যাখ্যান করছি। শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ তথা সারা বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে এই একুশ বছর যে আমরা আন্দোলন এবং সংগ্রাম করেছি, দীর্ঘদিন লড়াই এবং সংগ্রামের ফলে, বিশেষ করে দুই হাজার তেইশে আমাদের যে লাগাতার অবস্থান এবং কর্মসূচির ফলে সেদিনের সরকার যে ঘোষণা দিয়েছিলেন আর্থিক ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না সরকারি শিক্ষক এবং কর্মচারীদের ক্ষেত্রে, আমরা এই বৈষম্য সরকারের কাছে, আমরা বৈষম্য বিরোধী সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যারা শিক্ষক যারা শিক্ষক হয়ে এখন দায়িত্বে আছেন, আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি, কোনো প্রকারে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা দেশের বেসরকারি শিক্ষক কর্মচারীরা মানে না। আমরা শতভাগ উৎসব ভাতা চাই এবং শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আগামী দিন থেকে শিক্ষক কর্মচারীরা ইএফটির মাধ্যমে তাদের এপ্রিল মাসের বেতন এবং যাদের জানুয়ারি থেকে বকেয়া ছিল স্টেপ বাই স্টেপ, সেই স্টেপগুলো ছাড়করণ করা হয়েছে। আমাদের ডিজি মহোদয় জানিয়েছে আর মাত্র চার হাজার শিক্ষক কর্মচারী তাদের নাম এবং অন্যান্য মেধার সমস্যার কারণে বেতন ভাতা বন্ধ আছে, তাদেরটাও অনতিবিলম্বে ছাড়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। অতএব আমরা আজকে যেহেতু আমাদের ঘেরাও কর্মসূচি সফল, ডিজি মহোদয় যেহেতু বেতন ছাড় করে দিয়েছে, এপ্রিল মাধ্যমে যেহেতু আগামী দিন থেকে ঢুকবে, এই জন্য আমরা ডিজি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ওনার কথা উনি যেদিন বেতন পাবেন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।